Watch your parents have
कभी देखी है
2 crore in cash.
এই শোটার নাম India's Got Latent হওয়া দরকার ছিল, কারণ এই শোয়ে যারা কমেডি করেন তাদের বেশিরভাগেরই মুখে এমন কিছু ভাষা উঠে আসে যেগুলো পটির মতোই কদর্য। আবার আমরা পটি করার সময় আমাদের শরীরে যে অংশগুলো ব্যবহার করি সেই অংশগুলোর কথাই এদের কমেডিতে বারবার উঠে আসে। যদিও এই শোটা কিন্তু যথেষ্ট জনপ্রিয়, কারণ এই শোটা বেশ করে আছে যেটার উপরে, সেটা হচ্ছে ডার্ক কমেডি বা ডার্ক হিউমারের উপর। এখন প্রশ্ন হচ্ছে ডার্ক কমেডি বা ডার্ক হিউমার জিনিসটা কী? একটা উদাহরণ দিই। একজন মানুষ লাইব্রেরি গেছেন, লাইব্রেরিতে যেয়ে লাইব্রেরিয়ানকে বলেছেন যে আমাকে এমন একটা বই দিন যেটার মধ্যে আত্মহত্যা করার প্রসেসগুলো লেখা আছে। সেটা শুনে লাইব্রেরিয়ান তাকে গালি দিয়ে বলেন যে আমি আপনাকে এ ধরনের কোনো বই আপনাকে দেবো না, কারণ আপনাকে যদি আমি এই বইটা দিই তাহলে আপনি সেই বইটা আমাকে ফেরত দেবেন না। অর্থাৎ কোনো সিরিয়াস বিষয়কে মাথায় রেখে সেটা নিয়ে হাসি ঠাট্টা করাই হলো ডার্ক কমেডি। এবারে এই ইস্যুটা বিভিন্ন রকম হতে পারে, সেটা কোনো মানুষের মৃত্যু হতে পারে, সেটা আপনার কোনো মানুষের অক্ষমতা হতে পারে, কোনো মানুষের দুর্বলতা হতে পারে, সেক্স হতে পারে বা কোনো বিখ্যাত ব্যক্তিও হতে পারে। আর ডার্ক হিউমার হলো অনেকটা মোটিভেশনাল বিষয়, অর্থাৎ মানুষকে এই ডার্ক হিউমার ভয় বা কষ্টের মুখোমুখি হতে সাহায্য করে। আবার ট্রমা বা দুঃখজনক মুহূর্তগুলোকে আমাদের সামনে হালকাভাবে নিতে সাহায্য করে এই ডার্ক হিউমার। অর্থাৎ এই শোটা যে বিষয়গুলোর উপর বেশ করে তৈরি করা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু যথেষ্টই ভালো। অতএব এই শোটা খুব ভালোভাবেই জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু যেটা সমস্যা সেটা হলো এখানে ডার্ক হিউমার বা ডার্ক কমেডিকে ছাপিয়ে যেটা সবথেকে বেশি উপরে উঠে আসে সেটা হলো এখানে কমেডিয়ানদের মুখে ব্যবহৃত ভাষাগুলো, যেগুলো অত্যন্ত কদর্য এবং অত্যন্ত অশালীন। মানে যে যত বেশি অশালীন কথাবার্তা বলতে পারবে, যে যত বেশি খারাপ কথা বলতে পারবে, সে তত বেশি এখানে জিততে পারবে। সব কিছু মোটামুটি ঠিকঠাকই চলছিল, বিভিন্ন ঘুঘুরা এসে এখানে ধান খেয়ে চলেও যাচ্ছিল। কিন্তু সমস্যাটা হয় যেদিন এই শোয়ে উপস্থিত ছিলেন বিখ্যাত ইউটিউবার ও ব্রডকাস্টার ranveerallahbadia। তিনি জোশের বশে এমন একটি মন্তব্য করে বসেন যেটা একটা বিদেশি শোয়ের কপি করা প্রশ্ন, যেটা এতটাই কদর্য ছিল যে এটা নিয়ে শুরু হয় চর্চা। তিনি বাবা মাকে নিয়ে একটি কুরুচিকর মন্তব্য করেন এবং এই মন্তব্যটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হওয়ার পরই বিভিন্ন তরফ থেকে এটা নিয়ে কথাবার্তা বলা শুরু হয়। অনেকে এটা বলতে শুরু করেছেন যে এই ধরনের কথাবার্তা আমাদের ভারতীয় সংস্কৃতিকে অপমান করে। এরপর বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন বড় বড় ব্যক্তিরা তার বিরুদ্ধে একাধিক প্রশ্ন তুলে করে।
এবং এই চর্চাটা এতটাই বাড়ে যে দেশের সংসদে পর্যন্ত এই বিষয় নিয়ে চর্চা শুরু হয়। এরপরে শুরু হয় রণবীর এলাহাবাদিয়ার উপরে একটার পর একটা খারাপ প্রভাব। প্রথমেই যেটা করা হয় সেটা হচ্ছে মুম্বাই পুলিশের তরফ থেকে তার বিরুদ্ধে একাধিক মামলা রুজু করা হয়। এছাড়াও তার গার্লফ্রেন্ড তাকে আনফ্রেন্ড করে দেয় বলে শোনা যায়, যদি সেটা বাস্তব সত্য কিনা জানি না। এছাড়া সাবস্ক্রাইবারে বা তার ফলোয়ার্সে কিন্তু ধস নামতে থাকে। অর্থাৎ রণবীর এলাহাবাদিয়ার খারাপ সময় শুরু হয়। একটা কথা আছে, মানুষের যখন খারাপ সময় শুরু হয় বা খারাপ সময় চলে তখন কিন্তু কেউ হাত ধরে না, প্রত্যেকেই তার দোষ ধরতে ব্যস্ত থাকে। এক্ষেত্রেও সেম বিষয়টাই হয়েছে। এতদিন যে সমস্ত ফিল্ম স্টার, খেলোয়াড়, রাজনীতিবিদ বা বড় বড় ব্যক্তিরা রণবীর এলাহাবাদিয়ার শোয়ে এসে তাকে মানে সেই শোটাকে ইউজ করে নিজেদের যেটা প্রচার সেটা করেছেন, তারাও আজকে রণবীর এলাহাবাদিয়াকে দোষী সাব্যস্ত করছেন। যখন অবস্থা একদম হাতের বাইরে তখন রণবীর এলাহাবাদিয়া চুপচাপ এসে সোশ্যাল মিডিয়ায় বলে, আমি যেটা করেছি সেটা অত্যন্ত ভুল, আমাকে তোমরা ক্ষমা করে দাও। মানে আমি নিজেকে জাস্টিফাই করছি না, আমি নিঃস্বার্থভাবে তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। কিন্তু রণবীর এলাহাবাদিয়া তো আর সাধারণ মানুষ নয়। আপনার আমার মতো যদি সাধারণ মানুষ হতো তাহলে হয়তো মানুষ আমাদেরকে ক্ষমা করে দিতেন, কিন্তু রণবীর এলাহাবাদিয়া হলেন একজন বিখ্যাত ইউটিউবার ও ব্রডকাস্টার, যিনি বেশ কয়েকদিন আগেই নরেন্দ্র মোদীর কাছ থেকে পুরস্কার পর্যন্ত নিয়েছেন। এবার সেই মানুষটা যখন এ ধরনের একটা বিতর্কিত মন্তব্য করে বসেন, সেটাকে কি সহজে ভোলা যায়? না, ভোলাও যায় না। এদিকে রণবীর এলাহাবাদিয়ার কিছু বন্ধু বা কিছু ফলোয়ার্স এটাও বলতে শুরু করেছেন, রণবীর এলাহাবাদিয়া মানুষটা খুবই ভালো, কিন্তু ওখানে যে সঙ্গদোষে উনি এমন কাজ করে ফেলেছেন, মানে যেটাকে বাংলা ভাষায় বলতে গেলে সঙ্গদোষে লোহা ভাসে, মানে উনি সঙ্গদোষে লোহার মতো ভেসে গেছেন, মানে লোহা হয়েও জলে ভেসে গেছেন। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো, যারা এই লোহাকে ভাসতে সাহায্য করেছিল তারাও কিন্তু একইভাবে ভেসে গেছে। আর এরা হলেন কমেডিয়ান সময় রায়না এবং অপরজন হলেন কন্টেন্ট ক্রিয়েটার অপূর্বা মুখিজা। যদিও এরা দুজন মানুষ রণবীর এলাহাবাদিয়ার থেকে একটু কম জনপ্রিয়, তার জন্য এদেরকে নিয়ে মানুষ একটু কম কথা বলছে। যে যত বেশি জনপ্রিয় হয় তার দোষ তত বেশি তুলে ধরা হয়, বা তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশাও খুব বেশি থাকে, তাই হয়তো তাদের দোষটাও আমরা খুব বড় করে দেখি। এখন প্রশ্ন হচ্ছে, এই তিনজন মানুষকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? আগে না। বর্তমানে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন বর্তমানে যে সমস্ত কমেডি ভিডিওগুলো হয়, যে সমস্ত রোস্টিং ভিডিও হয়, যে সমস্ত শর্টস হয়, তার একটা বিরাট অংশ জুড়ে রয়েছে নোংরামো বা অশালীনতা বা খারাপ কথাবার্তা। এবং ভাবতে আরও বেশি অবাক লাগে এই ধরনের কন্টেন্টগুলোকে উপস্থাপন করার জন্য একই পরিবারের বিভিন্ন সদস্য, তারা বাবা, মা, সন্তান বা বিভিন্ন আত্মীয় স্বজন মিলে এমন কিছু কমেডির শুটিং করে, যেখানে একই পরিবারের মানুষেরাই এই ধরনের কদর্য কমেডিতে অংশ নেয়। মানে নর্মালি যেটা হয়, আমরা আমাদের বাড়ির বড়োদেরকে সম্মান করি, তাদের সামনে কোনো খারাপ কথা বলতে লজ্জা পাই, কিন্তু এখানে বড় ছোট প্রত্যেকে মিলেই এই ধরনের ডার্ক কমেডির নামে অশালীন বিষয়গুলোকে তুলে ধরে। কারণ এই ধরনের কমেডি বিষয়গুলো বা এই ধরনের কমেডি শো বলুন বা এই ধরনের কমেডি ভিডিওগুলো বলুন বা শর্টসগুলো বলুন, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়, খুব তাড়াতাড়ি মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। কারণ একটা খুব প্রচলিত কথা আছে, নোংরামোর প্রতি মানুষের নাকি খুব অমোঘ আকর্ষণ রয়েছে, আর এই নোংরামোর টানই এই ভিডিওগুলো খুব যথেষ্ট ভাইরাল হয়। মানুষ বেশি পরিমাণ দেখে, বেশি পরিমাণ লাইকস বাড়ে, কমেন্টস বাড়ে, ফলোয়ার্স বাড়ে, সাবস্ক্রাইবার্স বাড়ে, ফলে এই কন্টেন্ট ক্রিয়েটাররা খুব সহজেই উপরে উঠে আসে। এখন প্রশ্ন উঠতে পারে, যখন ভিডিওগুলো জনপ্রিয় হচ্ছে, কিছু মানুষ ভিডিও বানিয়ে রোজগার করছেন, তাহলে সমস্যাটা কোথায়? একবার ভেবে দেখুন তো। আজকের দিনে আমরা 8 থেকে 80 প্রত্যেকেই মোবাইল ফোন ব্যবহার করি এবং সেটা স্মার্টফোন। প্রায় প্রত্যেকেই সোশ্যাল মিডিয়া স্ক্রল করে থাকি। আমাদের মতো প্রত্যেকেই সোশ্যাল মিডিয়াতে যখন এই ধরনের ভিডিওগুলো দেখে, তখন আমাদের উপর কী প্রভাব পড়ে? আমাদের কথা আমরা ছেড়ে দিচ্ছি। একবার ভেবে দেখুন, একজন অপ্রাপ্তবয়স্ক কিশোর বা 10 বছরের একটি বাচ্চা যখন এই ধরনের ভিডিওগুলো দেখে, তারা সেখান থেকে কী শেখে? তারা এটা মনে করে বর্তমানে স্মার্ট হওয়ার সবথেকে সহজ উপায় হচ্ছে অশালীন কথার ব্যবহার করা। যে যত বেশি অশালীন কথা ব্যবহার করতে পারবে, সে তত বেশি স্মার্ট হবে। আর তার চেয়েও মজার বিষয় হচ্ছে, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদেরকে যখন পাড়ার বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চে ডেকে উত্তরীয় পরিয়ে এক হাতে ফুলের তোড়া আর অন্য হাতে মাইক্রোফোন দিয়ে বলা হয়, আপনারা বা আপনি এই সমাজের সম্পর্কে কিছু বলুন, তখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এদের কাছ থেকে কী শিখবে, বা এরাই তাদের অনুগামীদের বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কী শিক্ষা দেবে? এ বিষয়ে বেশ কয়েক বছর আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটা ভিডিও খুব মনে পড়ে যায়, যেখানে একজন মনোবিদ ম্যাডামকে তার ফেয়ারওয়েলের অনুষ্ঠানে কিছু বলতে বলা হয়েছিল। তিনি একটি অভিজ্ঞতা শেয়ার করেন। তিনি বলেন, তিনি বেশ কয়েক বছর আগে একজন 14-15 বছরের ছেলেকে কাউন্সিলিং করতে গিয়েছিলেন। তাকে তিনি জিজ্ঞাসা করেছিলেন তার জীবনের রোল মডেল কে। ছেলেটি বলেছিল তার জীবনের রোল মডেল হলো সমাজের একজন কুখ্যাত দুষ্কৃতী। কথাটা শুনে খুব অবাক হন এই ম্যাডাম। তিনি ছেলেটাকে প্রশ্ন করেন, তুমি যদি এ ধরনের দুষ্কৃতীর মতো একজন মানুষ হয়ে যাও, সেক্ষেত্রে তোমাকে কিন্তু জেলে যেতে হবে। ছেলেটা হেসে বলেছিল, আমি জানি আমাকে জেলে যেতে হবে, কিন্তু আমি জেলে থাকবো মাত্র 6 মাস, বাকি 6 মাস আমার কাছে থাকবে কত বাড়ি, কত গাড়ি আর কত নারী।
একবার ভেবে দেখুন তো, ছেলেটার মনে যে এই ধরনের একটা মানসিকতা গড়ে উঠেছে, এটার জন্য কি আমাদের সমাজ বা আমাদের সিস্টেম কোনোভাবে দায়ী নয়? অবশ্যই দায়ী। কারণ আমরা আমাদের সমাজে বা আমাদের আগামী প্রজন্মের জন্য একটা স্বচ্ছ সুন্দর ভবিষ্যৎ রেখে যেতে পারছি না, বা তাদেরকে বেড়ে ওঠার সঠিক পরিবেশটাই তৈরি করে দিতে পারছি না। দেখুন, এই তিনজন যে অপরাধটা করেছে তাকে আমি কোনোভাবেই জাস্টিফাই করছি না, এদের অপরাধকে ছোট করেও দেখছি না, আবার এদের অপরাধ নিয়ে আমি কোনো কথাও বলতে চাইছি না। কিন্তু সমস্যাটা হচ্ছে এই তিনজনের করা অপরাধের পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সংসদে যেভাবে চর্চা চলছে, সেই একই চর্চাটা যদি আমাদের সমাজের অন্যান্য ইস্যুগুলোকে নিয়ে হতো তাহলে হয়তো খুব ভালো হতো। বেশ কিছুদিন আগের আতুল সুভাষের মতো একজন মানুষ, যিনি বিচার ব্যবস্থার জাতাকলে পড়ে সঠিক বিচার না পেয়ে আত্মহত্যা করেন এবং আত্মহত্যা করার আগে তিনি তার সুসাইড নোটে লিখে যান যে তিনি মারা যাওয়ার পরে যদি কোনোভাবে বিচার না পান তবে তার যে অস্থি আছে সেই অস্থিটাকে গঙ্গায় বিসর্জন না দিয়ে যেন কোর্টের পাশে নর্দমায় ফেলে দেওয়া হয়। ভাবুন তো কতটা মারাত্মক একটা বিষয়। এছাড়াও বেশ কয়েক মাস আগেই আমাদের আরজিকর কাণ্ড যেটা ঘটেছিল, যে নৃশংস ঘটনা ঘটেছিল, তারও সঠিক বিচার কিন্তু এখনও পর্যন্ত আমরা পাইনি। আস্তে আস্তে সেই বিষয়টাও অনেকটা চর্চার বাইরে চলে যাচ্ছে। এছাড়াও তো রয়েছে একাধিক সমস্যা, যেমন ধরুন দ্রব্যমূল্য বৃদ্ধি, এছাড়া রয়েছে বেকারত্ব, দুষ্কৃতীরাজ, খুন ধর্ষণের মতো ঘটনা প্রায় প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। কিন্তু এইসব বিষয়গুলো নিয়ে এতটা মাতামাতি করতে দেখা যায় না। আসলে আমাদের বিভিন্ন সরকার, সেটা কেন্দ্র হোক বা রাজ্যের, এরা কেউই চায় না আমরা এই ধরনের সিরিয়াস বিষয়গুলো নিয়ে কথা বলি বা সিরিয়াস বিষয়গুলো নিয়ে ভাবি। তাই তো মিডিয়া হাউসগুলো সাইফ আলি খানের ওপর হওয়া হামলার ঘটনাকে নিয়ে বড় বড় করে হেডলাইন করে এবং সেটা একদিন দুদিন নয়, বেশ কয়েক সপ্তাহ ধরে। কিন্তু যেগুলো সিরিয়াস ইস্যু সেগুলো নিয়ে খুব একটা কথা বলে না। সবশেষে এটুকুই বলার যে ব্যক্তি স্বাধীনতা বা বাক স্বাধীনতা মানে যা খুশি তাই বলা নয়। আবার রাষ্ট্রও কিন্তু সমাজ সংস্কৃতির দোহাই দিয়ে সাধারণ মানুষের কণ্ঠ রোধ করতে পারে না। বাকি যে সমস্ত আলোচনাগুলো চলছে সেগুলো আপনারা সকলেই জানেন। এ বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানান, ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার।